নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য বানাবো মোমো। তো বন্ধুরা, মোমো বানানোর জন্য এখানে আমি নিয়েছি অর্ধেকটা বাঁধাকপি। আর বন্ধুরা, বাঁধাকপিটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বন্ধুরা, এই বাঁধাকপিটা এরকম স্লাইস করে কেটে নিয়ে তারপর আমি বাঁধাকপিটা একদম ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, আপনারা বাঁধাকপিটা কাটার আগে বাঁধাকপিটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপর বন্ধুরা বাঁধাকপিটাকে কাটবেন। এরকম ছোট ছোট করে বাঁধাকপিটা কেটে তারপর বন্ধুরা বাঁধাকপিটা ধোবেন না, তা না হলে কিন্তু বন্ধুরা বাঁধাকপিতে অনেকটা পরিমাণ জল আটকে থাকবে। আর তাছাড়া বন্ধুরা, এরকম ছোট ছোট করে কাটার পরে বাঁধাকপিটা ধুতে অনেকটা ঝামেলা হয়ে যায়। তো এই দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা আমি এরকম করে কেটেছি। তো বন্ধুরা, মোমোর জন্য আমাদের বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর এই যে দেখুন, এরকম ছোট ছোট করে কেটেছি বাঁধাকপিটা আমি। এখন বন্ধুরা আমি কেটে নেব পেঁয়াজ। এখানে বন্ধুরা আমি 3-3.5টার মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাও বন্ধুরা আমি একই রকমভাবেই কাটবো বাঁধাকপির মতো। তো বন্ধুরা, মোমোর জন্য আমাদের পেঁয়াজও কাটা হয়ে গেল। এখন আমি কেটে নেব অল্প একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে মোমোটা একটু সেন্ট হবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, ধনিয়া পাতাটাও কেটে নিলাম। এখন বন্ধুরা এই যে দেখুন, এখানে নিয়েছি অল্প একটু আদা আর রসুন। আদা রসুনটা আমি একটা গ্লাস দিয়ে থেতো করে নিচ্ছি। বন্ধুরা, আদা রসুন কিন্তু মোমোতে অবশ্যই দেবেন, রসুনটা না দিলেও আদাটা কিন্তু বন্ধুরা মোমোতে অবশ্যই দেবেন। কারণ বন্ধুরা আদাটা মোমোতে দিলে তবেই কিন্তু বন্ধুরা মোমোটা খুব সুন্দর সেন্ট হয়, খেতে ভালো লাগে। তো তার জন্য কিন্তু বন্ধুরা আদাটা অবশ্যই দেবেন, রসুন না দিলেও আদাটা মোমোতে দেবেন। তো বন্ধুরা, মোমোর পুরের জন্য আমাদের সমস্ত সবজি কাটাকুটি রেডি। আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি যে আমি মোমোর পুরের জন্য এখানে কি কি নিয়েছি। নিয়েছি বন্ধুরা অল্প একটু ধনিয়া পাতা কুচি, আছে আদা রসুন থেতো করা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, বাঁধাকপি। এখন বন্ধুরা আমরা মোমোর জন্য ময়দা মেখে নেব। পরিমাণ মতো আমি ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম বন্ধুরা পরিমাণ মতো লবণ, অল্প একটু ডালডা, আর নিয়ে নিলাম বন্ধুরা অল্প একটু সয়াবিন তেল। এখন বন্ধুরা আমরা এই ময়দাটা খুব ভালো করে ময়াম করব। বন্ধুরা ময়দাটাকে খুব ভালো করে ময়াম করবেন। আর বন্ধুরা আমি ময়দাতে অল্প একটু ডালডা দিলাম। ডালডাতে দিলে মোমোটা খুব সুন্দর নরম হয়। তবে আপনারা যদি ডালডা না দিতে চান, শুধু সয়াবিন তেলটাও দিতে পারেন। তো বন্ধুরা আমি ময়দাটা খুব ভালো করে ময়াম করে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে এই যে দেখুন এরকম ডো তৈরি করে নিয়েছি, এরকম নরম ডো তৈরি করে নিয়েছি।
তো বন্ধুরা, ডোটা আমি একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রাখলাম যাতে করে ডোটা ড্রাই না হয়ে যায়। আপনারা চাইলে বন্ধুরা একটা ভেজা কাপড় দিয়েও ডোটা ঢাকা দিয়ে রাখতে পারেন। এরপর বন্ধুরা আমি গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমাদের গরম হয়ে গেছে। কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। এরপর বন্ধুরা দিয়ে দিলাম আমি চপ করা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করা আদা রসুন, বাঁধাকপি, ধনিয়া পাতা কুচি। সবজিটা বন্ধুরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা সবজিটা আমি মিডিয়াম আঁচে ফ্রাই করছি। দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো লবণ। বন্ধুরা এই মোমোর পুরটা আমি বেশিক্ষণ ভাজা করব না, একটু কিছুক্ষণ ভাজা করে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে নাড়াচাড়া করে মোমোর পুরটা আমি নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, মোমোর পুরটা আমাদের রেডি হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনেগার আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু সয়া সস। এখন বন্ধুরা এটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা মোমোর পুর আমাদের রেডি। এখন বন্ধুরা এই ডোটা থেকে লেচি কেটে নিয়ে বড় একটা রুটি বেলে নেব। বেলার জন্য নিয়ে নিলাম বন্ধুরা অল্প একটু শুকনো ময়দা। তো এই দেখুন বন্ধুরা, বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, রুটিটা আমি এরকম মোটা করে বেলেছি। এখন বন্ধুরা এই গ্লাসটা দিয়ে আমি রুটিটা কেটে নেব। তাহলে বন্ধুরা মোমোগুলো একই সমান হয় আর মোমো বানানোটাও তাড়াতাড়ি হয়ে যায়। ছোট ছোট করে লেচি কেটে তারপর রুটিগুলো বেলে মোমোটা বানাতে একটু সময় লেগে যায়। আর এভাবে করলে মোমোটা বানাতে বিশেষ একটা সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখুন বন্ধুরা, আমি রুটিটা থেকে ছোট ছোট করে রুটি কেটে নিয়েছি। এখন বন্ধুরা আমি মোমোগুলো প্যাক করে নেব। সবগুলো রুটির মধ্যে বন্ধুরা আমি অল্প অল্প করে পুর নিয়ে নিলাম। এখন বন্ধুরা আমি মোমোগুলো প্যাক করব। এই যে দেখুন বন্ধুরা, আমি রুটিটা এরকম করে হাতের মধ্যে নিয়ে নিয়েছি। আর এই কোণা থেকে ওই কোণা অবধি শাড়ির কুচির মতো করে এভাবে করে কুচি করব। এই যে দেখুন বন্ধুরা, রুটিটার হাফ সাইডে আমি কুচি করেছি আর হাফ সাইডে আমি কুচি করে নিই। এই যে দেখুন বন্ধুরা, এখন বন্ধুরা আমি এটা এভাবে করে জোড়া লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে জোড়া লাগাতে হবে বন্ধুরা, যাতে করে এটা খুলে না যায়। তো এই দেখুন বন্ধুরা, মোমোটা আমার প্যাক করা হয়ে গেল। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে মোমোটা কীরকম ভাবে প্যাক করতে হবে। তবু বন্ধুরা আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে কীরকম ভাবে মোমোটা প্যাক করতে হবে। রুটিটার মধ্যে পরিমাণ মতো পুরটা নিয়ে নেবেন। তারপর বন্ধুরা রুটিটা এভাবে হাতে নিয়ে রুটিটার হাফ সাইডে কুচি করবেন। তারপর বন্ধুরা এভাবে করে জোড়া লাগিয়ে দেবেন। তো এই দেখুন বন্ধুরা, এই মোমোটাও আমার প্যাক করা হয়ে গেল। এভাবেই বন্ধুরা আমি বাকি মোমোগুলো প্যাক করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমি সবগুলো মোমো প্যাক করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মোমোগুলো কত সুন্দর লাগছে দেখতে। সবগুলো মোমো একই সমান হয়েছে। এরপর এই যে দেখুন বন্ধুরা, আমি মোমোর ফুটো পাত্রটা নিয়ে নিয়েছি। আর এই ফুটো পাত্রতে লাগিয়ে নেব অল্প একটু তেল। আর এই যে দেখুন বন্ধুরা, মোমো ভাপানোর জন্য আমি জল বসিয়ে দিয়েছি। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি মোমোটা ভাপাতে বসিয়ে দিলাম। আর চাটনির জন্য বন্ধুরা এই জলের মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো, চারটে শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। মোমোগুলো বন্ধুরা একটু চেক করে নিচ্ছি যে মোমোগুলো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা মোমোগুলো এখনো সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আর বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু পিনাটস। চাটনিতে একটু বাদাম দিলে খেতে বেশ ভালো লাগে চাটনিটা। টমেটোগুলো বন্ধুরা এখনো সেদ্ধ হয়নি, ভেতরে একটু শক্ত আছে। বন্ধুরা একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন মনে হয় মোমোগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, মোমোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর আর বেশ সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো। তো বন্ধুরা এখন আমি মোমোগুলো নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব। আর এই টমেটোগুলো আমি তুলে নিচ্ছি জলের থেকে। বাদামের চোচাগুলো বন্ধুরা ছিলে নিচ্ছি। বন্ধুরা মোমোর সাথে এই চাটনিটা খেতে বেশ ভালো লাগে। আর চাটনিটা বানানোরও কোনো রকম ঝামেলা নেই। টমেটোগুলো ওই মোমো ভাপানোর জলে সেদ্ধ করতে বসিয়ে দেবেন। তারপর বন্ধুরা এভাবে করে মেখে নেবেন। নিয়ে নিলাম বন্ধুরা পরিমাণ মতো লবণ। আমি বন্ধুরা এখন এটাকে খুব ভালো মতো মেখে নেব।
বাদামের খোসাগুলো, সমস্ত বাদামের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, চাটনি আমাদের রেডি। আর দেখুন বন্ধুরা, চাটনিটা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, মোমোর সাথে এই চাটনিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের recipe আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর recipe শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটা মোমো ভেঙে দেখাচ্ছি যে মোমোটা ভেতর থেকে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, মোমোটা কত সুন্দর নরম হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা মোমোটা। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। নমস্কার।